পয়লা জুলাই থেকে দেশ দেশhortের জুলাই পদযাত্রা কর্মসূচির ধারাবাহিকতায় এবার মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে যোগ দিয়েছে নবগঠিত রাজনৈতিক দল এনসিপি দলের কেন্দ্রীয় নেতারা গোপালগঞ্জ জেলার পৌর পার্ক এলাকায় আয়োজিত সমাবেশে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন আমরা সাথে মিলিয়ে ফেলতে চাই না কিন্তু আপনাদের যে দালালেরা এখনো আশেপাশে ঘোরাফেরা করছে তাদের থেকে নিতেই কাটাকাটি করতে হবে। আগামীর বাংলাদেশ করার লড়াইয়ে এই গোপালগঞ্জের পিঠে পাঁচ ওই নাগরিককে সামনে সাড়িতে রেখে আমরা আমাদের লড়াই চালিয়ে যেতে চাই। তবে এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির জন্য তৈরি করা মঞ্চে হামলা এবং ভাঙচুর করা হয়েছে এনসিপির নেতাকর্মীদের অভিযোগ আওয়ামী লীগের লোকজন তাদের উপর হামলা করেছে এবং পুলিশের সামনে বসেই হামলা চালানো হয়েছে কিন্তু পুলিশ তাতে কোনো বাধা দেয়নি এদিকে গোপালগঞ্জ সদর সদর উপজেলার ইউনিয়নের বাস স্ট্যান্ডে পুলিশের গাড়ি সহ উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতে হামলার ঘটনা ঘটেছে ঘটনার সময় উপজেলার নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসানের সাথে একজন ম্যাজিস্ট্রেটও ছিলেন কিন্তু তাদের কোনো শারীরিক ক্ষতি না হলেও গাড়ির চালক সামান্য আহত হয়েছেন অন্যদিকে গোপালগঞ্জের সমাবেশ শেষে ফিরে যাওয়ার সময় ব্যাপক হামলার মুখে পড়েছে এনসিপি নেতাকর্মীদের গাড়ি বহর কেন্দ্রীয় নেতাদের গাড়ি বহরের ওপর হামলার মুখে তাদের আবারও শহরে ফিরিয়ে আনা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ ও সেনাবাহিনীর একটি টহলটি শ্রাবণী সরকার গ্লোবাল ভয়েস টোয়েন্টি